তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। জানো কেন ভালো নেই সেই কারণটাও তোমাদের বলবো। এখন দেখো ঘরে লাইটপত্র সমস্ত অফ করে আমি এই বসে বসে কাঁদছি। কী যে কষ্ট তো হচ্ছে, কী পরিমাণে যে আমার কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভগবান এত কষ্ট আমার কপালে কেন লিখেছে বলো তো? আগে তোমাদের দেখাই এখন কটা বাজে। এই সময় সবাই ঘুমায়, ভোর তিনটে। এই তিনটের সময় সবাই এখন ঘুমাচ্ছে আর আমি দেখো বসে বসে কাঁদছি। কেন বলো তো? ওই যে বললাম ভগবান আমার কপালে সব কষ্ট যেন লিখে রেখেছে। আর এই ভয়েস ওভারটা কিন্তু আমি তখনই দিতে পারিনি, ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আর যখন দিচ্ছি না তখন বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে হয়তো আওয়াজটা ভীষণ আসতে পারে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর কি বলবো বলো। এই যে আমি ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে আমার মুখের দিকে মেরে দেখাচ্ছি তোমাদেরকে, এটাই দেখাবার চেষ্টা করছি। দেখো আমি যে কাঁদছি না, এটা কিন্তু ফেক না, এটা কিন্তু রিয়েল। সত্যি বন্ধুরা, এটা কিন্তু রিয়েল কান্না। কত কষ্ট হলে চোখ থেকে জল বেরোয় তোমরা জানো তো বলো। এমনি এমনি তো আর চোখ থেকে জল বেরোবে না, আমার সেরকমই ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, যার কারণেই যে আমার চোখ থেকে জল বেরোচ্ছে, যার কারণেই আমি এত কাঁদছি। কষ্টটাকে না তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে রাত্রি আমি তিনটে অবধি জেগে আছি, তোমরা তো সবাই জানো যে আমি এই রাতে করেই লাইভ করি বসে। এই বসে যখন লাইভ করি যে কতটা কষ্ট নিয়ে করি তোমরা জানো না। এই যে এখন বসে কাঁদছি, আমি একাই বসে কাঁদছি, কিন্তু আস্তে করে একদম মুখ বন্ধ করে কাঁদছি যাতে কেউ না শুনতে পায়। ওদিকে মিষ্টু আর মিষ্টুর পাপা ঘুমাচ্ছে। আমার কষ্টটা তো আমি ওদেরকেও বলতে পারছি না, কী করব বলো বলে আর এত কষ্টের কথা ওদেরকে বলে আর কী হবে। রাত্রিবেলায় ডেকে তো আর ওদেরকে কষ্টের কথাটা বলতে পারি না, তাই বসে বসে একা একাই কাঁদছি নিঃশব্দে। রাতে লাইভ করা তো আমার হয়ে গেছে, কিন্তু এই লাইভটা করতে যে আমার কতটা কষ্ট হয় তোমরা কেউ জানো না, তোমরা কেউ বোঝো না। এই যে রাত্রি তিনটে বাজে আমি জেগে আছি, তোমাদেরকে শুধু দেখাচ্ছি। একবার শুধু দেখো বন্ধুরা আমার হালটা কি হয়েছে, শুধু দেখো। পুরো একদম পা থেকে মাথা অবধি আমার যে কী হাল হয়েছে, কী দশা হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। বলতেও আমার কষ্ট হচ্ছে, জানো তোমরা কতটা কষ্ট বুকে চেপে তোমাদেরকে বলছি। তো দেখো বন্ধুরা, তোমরাই দেখো, এই যে দেখতে পাচ্ছ লাল হয়ে আছে, এখানে দেখো মশা কামড়েছে। শুধু এখানেই না, আরও জায়গা আছে, অনেক জায়গা মশা কামড়েছে। এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ পুরো লাল হয়ে আছে কেমন। যেটুকু দেখানো সম্ভব দেখাচ্ছি, বেশিটা তো আর সমস্তটাই তো আর দেখাতে পারবো না, ওই জন্য যতটা পারবো তোমাদেরকে দেখাবো। এই যে এখানে দেখো, এটা তো বেশি বোঝা যাচ্ছে কতটা লাল হয়ে আছে। দেখো কামড়েছে আর চুলকে চুলকে আমি লাল করে দিয়েছি, হাতেও কামড়েছে, যেটা হয়তো বুঝতে পারছো না তোমরা। কী করব, যতটা বোঝানো সম্ভব, যতটা দেখানো সম্ভব তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু এর থেকে তো বেশি দেখাতে পারবো না, বোঝাতেও পারবো না। ওই জন্য বলছি প্লিজ একটু বোঝো।
মানে যেই সব জায়গাগুলো ফাঁকা আছে না, সেই সব জায়গাগুলো কামড়ে আমার একাকার করে দিয়েছে। পা থেকে মাথার মধ্যে যতটা জায়গা চাপা আছে ততটা জায়গা কিচ্ছু হয়নি, কিন্তু যতটা খোলা আছে, পা থেকে মাথা খোলা জায়গাগুলো আমার কামড়ে যে কী হাল করেছে আমি বলে বোঝাতে পারবো না। আমি নিজে চুলকে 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 আমার ব্যথা হয়ে গেছে, বুঝতে পারছো যে কতটা কষ্টের এটা, কতটা যে কষ্ট হচ্ছে তোমাদেরকে আর বলেও বোঝাতে পারছি না আমি। এই যে দেখছো আমি চুলকেই যাচ্ছি, সবাই ঘুমাচ্ছে, রাত্রি তিনটে বাজে, আমি শুধু গা হাত চুলকাচ্ছি। মানে পুরো ফাঁকা জায়গা দেখতেই তো পাচ্ছ যে যতটা আমি হট প্যান্ট পরে রেখেছি, জামা পরে রেখেছি, শুধু ততটা জায়গা ছেড়ে বাকি সমস্ত জায়গা আমার মশা কামড়ে পুরো ফুলিয়ে দিয়েছে। এই রাত্রি তিনটে অবধি আমাকে এই জ্বালা নিয়ে বসে থাকতে হয়, তোমরা জানো। সবাই হয়তো বলবে এটা কোনো কান্নার কারণ হলো, কিন্তু যে জ্বলে না সেই শুধু জানে যে তার জ্বালাটা কোথায়। আর এখানে দেখো মশার ধূপ আমি নতুন প্যাকেট এনেছি, নতুন প্যাকেট এনে এই যে দেখতে পাচ্ছ কাঠিগুলো, এগুলো লাইভ করতে বসার আগে আমি জ্বালানো শুরু করেছি। দেখো এতগুলো কাঠি, সব এগুলো জ্বালিয়েছি আমি লাইভ করতে বসে। এই যে রাত্রি বারোটা থেকে লাইভে বসেছি, এই দু ঘন্টার মধ্যে আমাকে এত মশা কামড়েছে যে সমস্ত ধূপকাঠি আমাকে জ্বালিয়ে ফেলতে হয়েছে। এই যে ধূপের প্যাকেটটা দেখছো, এর মধ্যে কটা ধূপ আছে তোমরা জানো? মাত্র দুখানা ধূপ আছে। এই যে দেখো মাত্র দুখানা। আর এখন কটা বাজে জানো? তিনটে। তাহলে বুঝতে পারছো যে সকাল ছটার মধ্যে আমাদের অবস্থাটা কী হবে? এটা ভেবেই আমি কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছি। এই দুটো ধূপ যদি আমি জ্বালিয়ে দিয়েছি, তারপরে অবস্থাটা আমার কী হবে, কী হবে? আমি তো মানে পুরোই শেষ হয়ে যাব। আর যেহেতু বর্ষাকাল, ওই জন্য বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, নতুন মশারও জন্ম হচ্ছে, আর মশাগুলো যেন জন্মেই না সোজা চলে আসছে আমাকে কামড়াতে। তোরা কি আর কাউকে দেখতে পাস না বলতো? আমাকেই দেখতে পেয়েছিস? এত আমাকে কেন কামড়াচ্ছিস? আমি কি বেশি মিষ্টি বল? আমার মধ্যে কি বেশি মধু আছে যে তোরা আমাকেই কামড়াতে আসছিস? আমি বুঝে পাচ্ছি না। আর এদিকে না আমার গা হাত পাও জ্বলে যাচ্ছে, কী বলবো বলো, বলেও বোঝাতে পারছি না তোমাদেরকে যে কতটা কষ্ট হচ্ছে। এই নিয়ে কাঁদছি। আর তোমাদেরকে বারবার এটাই দেখাবার চেষ্টা করছি যে দেখো আমার চোখের জলটা তোমরা দেখো, আমার কান্নাটা কিন্তু ফেক না, আমি কিন্তু রিয়েল কাঁদছি, রিয়েল আমার কষ্ট হচ্ছে, রিয়েল আমার চোখ থেকে জল পড়ছে, সেই কারণে আমি কাঁদছি, কষ্ট হচ্ছে বলেই আমি কাঁদছি। আর মাত্র তো দুখানে ধূপ আছে, তোমরা দেখলে, আমার তো একখানা ধূপ এক্ষুনি জ্বালিয়ে ফেলতে হবে, বসাও তো যাচ্ছে না। এই যে তোমাদের সাথে এতক্ষণ ধরে কথা বলছি তো, এর মাঝেও আমাকে মশা কামড়ে যাচ্ছে জানো, আমি চুলকে চুলকে শেষ হয়ে যাচ্ছি। তো ধূপ এক্ষুনি ধরো জ্বালিয়ে ফেললাম, এটা তো কিছুক্ষণের মধ্যে জ্বলে যাবে, শেষ হয়ে যাবে, তারপরে আর একখানা ধূপ থাকবে। একখানা ধূপ আমার শরীরটাকে কি করে বাঁচাবে তোমরাই বলো? একটা ধূপ কি আমার পুরো শরীরটাকে বাঁচাতে পারবে? সকালের মধ্যে কি আমার শরীরটা আস্ত থাকবে? সকালের মধ্যে তো আমার পুরো শরীরই ফুলিয়ে দেবে। আর তোরা ভাই মশা, তোদেরকে বলছি তোরা অন্য কাউকে গিয়ে কামড়া না রে, কেন আমার পেছনে পড়ে আছিস? কি এমন আছে আমার মধ্যে যে তোরা আমাকেই কামড়াচ্ছিস? সমস্ত জায়গা তো ফুলিয়ে দিয়েছিস, আর কোথায় ফোলানো বাকি আছে তোরাই বল।
আমি আর পারছি না, আর জ্বালাস না আমাকে। আর দুখানা ধূপ আছে, তোমাদেরকে তো দেখালামই। এই ধূপটাকে আমাকে এক্ষুনি জ্বালিয়ে ফেলতে হবে। ধরো একটা ধূপ আমি জ্বালালাম, দিয়ে কিছুক্ষণের মধ্যেই মানে আমি এই যে উঠবো, ড্রেস চেঞ্জ করবো, উঠবো, তার মধ্যে একটা ধূপ শেষই হয়ে যাবে ধরো, আর একটা ধূপই বাকি থাকবে। ও কি আমার ইজ্জত রক্ষা করতে পারবে? তোমরাই শুধু বলো। আর এই যে আমি কাঁদছি, তোমাদেরকে বারবার দেখাচ্ছি, দেখো দেখো দেখো, প্লিজ সবাই দেখো, আমার কান্নাটা কিন্তু ফেক না। তো চলো এখন এই একটা ধূপ তো আমাকে জ্বালাতে হবে, নাহলে এই যে এইটুকু টাইম যে বসে এত কান্নাকাটি করছি, তো তার মধ্যেও আমাকে এরা ছাড়ছে না। এত চোখে জল দেখার পরেও এরা আমাকে ছাড়ছে না, আমাকেই এসে কামড়াচ্ছে। তো চলো আগে একটা ধূপ অন্তত আমি জ্বালাই। কী কষ্ট হচ্ছে যে এই কষ্টটা সবাই বুঝবে না, এই কষ্টটা যাদের কামড়ায় না মশা, যাদেরকে বেশি কামড়ায় তারাই বুঝবে। সবাই তো আর আমার মতো এত মিষ্টি না, ওই জন্য হয়তো সবাইকে এত কামড়ায় না। মশাগুলো দেখে দেখে আমাকেই কামড়ায়। এটা নতুন জন্ম পায় আর আমাকে কামড়াতে চলে আসে, জানো। এই বর্ষাকালে তো বললাম এই মশার উৎপাতও বেশি, তো মশা জন্ম নেয় আর সরাসরি চলে আসে আমার কাছে। যেহেতু মিষ্টি আমি বেশি, ওই জন্য আমাকেই কামড়াতে ওটা দৌড়ে আসে। তো যাই হোক, তোমাদেরকে তো বলে বোঝাতে পারবো না, তোমরা এই সিচুয়েশানটা বুঝবেও না, বোঝার চেষ্টাও হয়তো করবে না। তোমরা তো দেখলে আমি শর্ট প্যান্ট পরে আছি, তো যেটুকু জামা প্যান্ট গায়ে আছে না সেটুকু জায়গা ছেড়ে, তোমাদেরকে কি বলবো, সেটুকু জায়গা ছেড়ে বাকি কোনো জায়গা বন্ধুরা বাদ নেই। সমস্ত জায়গায় না ফুলিয়ে দিয়েছে, আলুর মতো ফুলিয়ে দিয়েছে দাগড়া দাগড়া, বুঝতে পারছো? তার মানে কীরকম মানে মশা, কী ধরনের মশা যেখানে কামড়াচ্ছে না আলুর মতো ফুলে উঠছে। দেখি একটা ধূপ তো জ্বালিয়েই দিলাম, এই আমার ইজ্জত কতক্ষণ আর রক্ষা করতে পারে। আর দেখো বন্ধুরা, শুধু একখানাই ধূপ আছে। এই যে একটা ধূপ জ্বালিয়ে দিয়েছি না, এর মধ্যে আমাকে ঝটপট করে উঠে না তাড়াতাড়ি করে চেঞ্জ টেঞ্জ করে তাড়াতাড়ি করে শুতে হবে, কারণ আমি যদি না শুয়েছি এবারে তো বুঝতেই পারছো ফোলাগুলো এবার আলু থেকে হয়তো বোম হয়ে যাবে, কারণ আর কোনো অপশান নেই। এই যে একটা জ্বালিয়ে দিয়েছি তো এটা জ্বলতে জ্বলতেই আমাকে তাড়াতাড়ি করে উঠে চেঞ্জ করে শুয়ে পড়তে হবে, কারণ তারপর আর একটা ঢুপি থাকবে, ওটাও যদি জ্বলে যায় আর ভোরের দিকে না মশাগুলো আবার একটু বেশিই কামড়ায়। তো চলো ওইটা ভাবছি আর মনে মনে কষ্ট পাচ্ছি, তোমরা তো আর বুঝবে না, বলবো অন্তত বোঝার চেষ্টা করো। তো চলো সবাইকে টাটা।